বালিগঞ্জের একুশে পল্লীর পুজো এবার ৭৮ বছরে পড়ল। পুজোয় মূর্তি বহন বা নিত্যদিনের কাজে বিভিন্ন মূর্তিদের এক বিশেষ ভূমিকা থাকে, কিন্তু মানুষ তাদের কথা বিশেষ মনে রাখেন না। সেই সব মানুষদের জীবনযুদ্ধের কথাই এবার পুজোর থিমে তুলে ধরেছে বালিগঞ্জের একুশে পল্লী।
৭৮তম বর্ষে যারা বহন করেন সেই সমস্ত শিল্পীকে শ্রদ্ধা জানানোই বালিগঞ্জ ২১ পল্লীর মূল উদ্দেশ্য এবং খুঁটি পুজো সম্পন্ন হলো অত্যন্ত অভিনব কায়দায়।
পুজোতে কোনো পার্থক্য হয়নি, পুজোতে তখনও বন্ধুদের সাথে আড্ডা, আজও বন্ধুদের সাথে আড্ডা। এখানে থাকা হয়, পুজো ঘোরা হয়, বাকি বন্ধুদের সাথে আড্ডা মারা হয়। এই বছরের থিম হচ্ছে কুলি, যে সারা বছর ওরা কীরকম সময় কাটায়, পুজোতে কি করে, এটা হচ্ছে থিম।
যদি এরকম একটা হারিয়ে যে জিনিসটা আস্তে আস্তে যাচ্ছে, বলতে পারেন একটা সময় এটা দেখবেন অ্যালুপ হয়ে যাবে, তাদেরকে আর প্রয়োজন হবে না। অনেকটাই হয়তো প্রয়োজনীয় এখন কম, কিন্তু তাদের প্রয়োজনীয়তা এক বিশেষ বিশেষ জায়গায় এমনভাবে যার কোনো বিকল্প নেই। কিন্তু সেই মানুষগুলোর দিকে আমরা ফিরেও তাকাই না, দেখিও না। তো সেই কারণেই আমার মনে হলো যে সেই মানুষগুলোকে নিয়ে কাজ করা যেতে পারে।
কলকাতার বড় পুজোগুলির মধ্যে বালিগঞ্জের একুশে পল্লীর পুজো অন্যতম। জাঁকজমকের ভিড়ে এখানে আজও হারিয়ে যায়নি আন্তরিকতা, বরং এই পুজোয় আজও একান্নবর্তী পরিবারের অনুভূতি মেলে।
ভীষণ একটা একান্নবর্তী পরিবারের মতন অ্যাটমসফিয়ার হয় এখানে। কে আমি কে তুমি এরম নেই, সবাই একসঙ্গে কাজ করে, যেটা পুজোর একটা মাহাত্ম্য, যে একসঙ্গে বসে ফল কাটা, পুজো করা, এই এনে দিচ্ছে এই বাড়ির বউ, ওই বাড়ির কাকিমা জেঠিমা, এই সবাই মিলে ইনভলভ হয়।
বালিগঞ্জ একুশে পল্লীর পুজো এবারও মানুষকে আকর্ষণ করতে পারবে বলেই আশাবাদী খুঁটি পুজোর বিশেষ অতিথি দেবাশিস কুমার।
যে কলকাতা শহরের মানুষের একটা প্রত্যাশা তৈরি হয়েছে। আমি আশা করব এবারও যে ওদের যা থিম, অত্যন্ত মানবিক একটা থিম, এবং আমরা বিশ্বাস করি মানুষের সেবাই ভগবানের সেবা, তাই এই থিমের মধ্যে দিয়ে তারা ঈশ্বরের সেবা করেছেন। আমি আশা করব এবারেও মানুষের প্রত্যাশা তারা পূরণ করতে পারবে।
লেক এভিনিউ সেবক সংঘের পুজো এবার চতুর্থ বছর। এদিকে মুদিয়ালি, অন্যদিকে শিব মন্দিরের মতো দুটি বিগ বাজেটের পুজো রয়েছে। দুই পুজোর মাঝে এবার নিজেদের অস্তিত্ব তুলে ধরেছে লেক এভিনিউ সেবক সংঘ। এবার পুজোর থিম আলোকধারা। তবে বড় পুজোগুলির সঙ্গে প্রতিযোগিতায় যেতে রাজি নন উদ্যোক্তারা।
তবে পুজোটা কখনো আমরা থিম বা কোনো বড় কম্পিটিশন বা আশেপাশে বড় বড় পুজো থাকার জন্য যে তাদের সঙ্গে কম্পিটিশনে আমরা যাচ্ছি তা কিন্তু নয়। পুরোপুরি ঘরোয়া পুজো, আগেও আমরা ঘরোয়াভাবেই করতাম। মুখ্যমন্ত্রী পারমিশন দিয়েছেন, 21 থেকে আমরা বারোয়ারি পুজো হিসেবে নেমেছি। বিভিন্ন মানুষের সহযোগিতা এবং সমর্থনে এটা আস্তে আস্তে বড় হয়ে উঠছে।
বয়সে একেবারে নবীন হলেও এই পুজো কিন্তু মুদিয়ালি এবং শিব মন্দিরের মতো দুই বিগ বাজেটের পুজোর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, এমনটাই বলছেন খুঁটি পুজোর বিশেষ অতিথি।
লেক এভিনিউ সেবক সংঘ ৮৭ নম্বর ওয়ার্ডে একটা দুর্গা পুজো। এটা খুব অল্প দিনের পুজো, ৪ বছরের পুজো, কিন্তু তারা ইতিমধ্যেই ওই ওয়ার্ডে যারা বড় দুর্গাপুজো করেন তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছেন।
এবং স্বাভাবিকভাবেই যেটা জানা যাচ্ছে যে কোনো কম্পিটিশন নয়, কোনো প্রতিযোগিতা নয়, একেবারে ঘরোয়া পদ্ধতিতে পুজো করা হবে লেক অ্যাভিনিউ সেবক সংঘে। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.